বরাত এসছে, সবাই দৌড়দৌড়ি করে চলে গেল। এবং বিশ্বাস করবেন না, আমি আর মনমোহন সিংজি দুজনেই মাত্র রইলাম ওখানে। তো আমি ওকে বলে কি চলে গেল, বলে উনি পাঞ্জাবি, বলে যে আমাদের এটাই জানেন যে বর আসছে পরে কেউ সবাই ওই দিকে চলে যায়। সেই সময়টায় আমি ওনার সাথে নিভৃতে প্রায় দশ মিনিট একা ছিলাম, দুজনেই ছিলাম, কেউ ছিল না। আমাকে জিজ্ঞেস করে কোথায় থাকো, কি নাম, কি করো? আমি বললাম আমি তো ইউকো ব্যাংকের আছি। বলে ও আচ্ছা, তাই খুব ভালো, ভালো করে করো, এইসব বললেন টললেন। তো আমি বুঝলাম যে উনি বলেন কম। আসলে কি জানেন তো, ইংরেজিতে দুটো কথা আছে। সে দুটো কথা হচ্ছে যে এমটি ভেসেল সাউন্ডস মাচ, মানে ফাঁকা কলসি বাজে বেশি, আর স্পিকার্স আর নন ডুয়ার্স, যারা বলে বেশি তারা করে কম বা করে না। আজকালকার টিভি প্রোগ্রামগুলো যদি দেখেন, কি বসে টিভিতে তারা মানে চায়ের কাপে তুফান তোলে, কিন্তু তাদের যদি জিজ্ঞাসা করেন যে আপনি কি করেছেন বা আপনারা কি করেছেন, তারা কিচ্ছু বলতে পারবেন না। সুব্রত মুখার্জি সিদ্ধার্থ শঙ্কর রায়কে শুধু চলিকা পিছে বাজিয়েই তিনি হিরো হয়ে গেলেন। এই যে এখন যে যত বাজে কথা বলবে সে তত বড় নেতা হবে। সমস্ত রাজনৈতিক দল এবং নেতারা এক মাস তারা কোনো পলিটিক্যাল কথা বলবেন না, তারা মৌনী মোহন হয়ে যান। তারা যদি মৌন থাকেন এক মাস, দেখবেন অনাচার, অবিচার, এই যে ব্যভিচার এবং রাজনৈতিক অস্থিরতা বা ডামাডোল যে অবস্থা, এই অবস্থাটা একদম হয়তো বন্ধ হবে না, কমবে না, কিন্তু অনেকটাই কমে যাবে। শুভায়ু ভব। একটু ফিরে যাই উনিশশো তিরানব্বই সালে। আমাদের শ্রদ্ধেয় স্বর্গত প্রধানমন্ত্রী মনমোহন সিং তখন অর্থমন্ত্রী। সেই সময় আমি ইউকো ব্যাংকের ডাইরেক্টর ছিলাম। ইউকো ব্যাংকের বোর্ডের একজন সদস্য, তিনি ফাইন্যান্স ডিপার্টমেন্টের বড় পদাধিকারী, তার মেয়ের বিয়ে ছিল দিল্লিতে, আমি আমন্ত্রিত ছিলাম এবং একই অনুষ্ঠানে মনমোহন সিংজিও আমন্ত্রিত ছিলেন। আমি দেখলাম ওনাকে, উনিও আমাকে খেয়াল করেননি। হঠাৎ দেখলাম যে ওদের যে মণ্ডপ হয় বিয়ে বাড়ির, সবাই দৌড়দৌড়ি করে বেরিয়ে চলে গেল। কি ব্যাপার? বর এসছে, আমাদের যেটা বলে বরাত, বরাত এসছে, সবাই দৌড়দৌড়ি করে চলে গেল। এবং বিশ্বাস করবেন না, আমি আর মনমোহন সিংজি দুজনেই মাত্র রইলাম ওখানে। তো আমি ওকে বলে কি চলে গেল, বলে উনি পাঞ্জাবি, বলে যে আমাদের এটাই জানেন যে বর আসছে পরে কেউ সবাই ওই দিকে চলে যায়, চলে গেল। এই যে মৃদুভাষী, এবং সেই সময় কিন্তু উনি কয়েকদিনের জন্য পদত্যাগ করেছিলেন অর্থমন্ত্রী হিসেবে, বোধহয় কিছু সমালোচিত হয়েছিলেন। দেখুন তাহলে, সমালোচিত হয়েছিলেন তার জন্য তিনি পদত্যাগ করেছিলেন। সেই সময়টায় আমি ওনার সাথে নিভৃতে প্রায় দশ মিনিট একা ছিলাম, দুজনেই ছিলাম, কেউ ছিল না।
আমাকে জিজ্ঞেস করে কোথায় থাকো, কি নাম, কি করো? আমি বললাম আমি তো ইউকো ব্যাংকের আছি। বলে ও আচ্ছা, তাই খুব ভালো, ভালো করে করো, এইসব বললেন টললেন। এবং আমি বুঝলাম যে উনি বলেন কম। আসলে কি জানেন তো, ইংরেজিতে দুটো কথা আছে। সেই দুটো কথা হচ্ছে যে এমটি ভেসেল সাউন্ডস মাচ, মানে ফাঁকা কলসি বাজে বেশি, আর স্পিকার্স আর নন ডুয়ার্স, যারা বলে বেশি তারা করে কম বা করে না। এই কথা দুটো আমার এই যে মনমোহন সিংজি গত হওয়ার পর অনেক কথা তো উঠছে এবং তাকে ঠাট্টা করে বলতো পলিটিক্যাল লিডাররা, অপোজিশন লিডাররা, যে মৌনী মোহন, উনি মৌন থাকেন। এবং আমি বলছি আগে আগে I am your dentist, আপকো দাঁত তো দিখায়। উনি হাসেনও না। আসলে উনি যে মান মাপের মানুষ ছিলেন, আজকালকার রাজনীতি কেন সাধারণ জনজীবনেও আমরা সেই মাপ মানের মানুষ পাই না। এখন কি হচ্ছে, যে যে বেশি বাচাল হবে সে তত বড় নেতা হবে। গৌরকিশোর ঘোষ, আমি খুব ওনার স্নেহধন্য ছিলাম, উনি একটা আর্টিকেলে লিখেছেন বাঁকা চাকচাক বোল চালকার, মানে যত বলবে, মানে বলে যাও আর চাল মেরে যাও। এই কথাটা মিন করতে গিয়ে এত সুন্দর, মানে গৌরকিশোর ঘোষের মতো সাংবাদিক, মানে ওইরকম কলমের জোর আমি খুব, মানে আমার সান্নিধ্যে আসার কাউকে তো দেখিনি। তো বাঁকা চাকচাক বলছে আর মানে বলো আর চাল দাও। আজকালকার টিভি প্রোগ্রামগুলো যদি দেখেন, কি বসে টিভিতে তারা মানে চায়ের কাপে তুফান তোলে, কিন্তু তাদের যদি জিজ্ঞাসা করেন যে আপনি কি করেছেন বা আপনারা কি করেছেন, তারা কিচ্ছু বলতে পারবেন না। তারা কথাতে বাজি বাদ করেন। এবং আমার মনে হয় যে আমি লোকসভা এবং রাজ্যসভার ডিবেটগুলো শুনতাম, শুনি মাঝে মাঝে এখনো। দেখুন সেখানে ডিবেট যে হয় সেই ডিবেটগুলো বেশিরভাগই পার্সনিফিকেশন, পার্সোনাল বা পলিটিক্যাল অ্যাটাক হয়, বা সেই অ্যাটাকটাকে কাউন্টার করা হয়। কোনো গঠনমূলক কোনো কিছু আমি শুনি না, শুনতে পাই না, যেটাকে বলে আমরা পজিটিভিটি। পজিটিভ আলোচনা খুব কমই হয়। উনিশশো একানব্বই বিরানব্বই সালের কথা মনে পড়ছে। সেই সময় পশ্চিমবঙ্গের রাজ্য বিধানসভায় সিদ্ধার্থ শঙ্কর রায় অপোজিশন লিডার ছিলেন। তিনি বাজেটের ওপরে এক তথ্যপূর্ণ এবং বিশাল আলোচনা করে অনেক পড়াশোনা করে অনেক বক্তৃতা দিলেন, সুন্দর বক্তৃতা। তখন তো এইসব টেলিকাস্ট হতো না, কাগজে যতটুকু পড়েছিলাম। কিন্তু সেই একই সময়ে একই অধ্যায়ে সুব্রত মুখার্জি তিনি একটা টেপ বাজিয়ে দিলেন, চলিকা পিছে কেয়া হয়।
সেই চোলি কা পিছে কেয়া হয় নিয়ে কি মাতামাতি, কি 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 বাজার গরম হয়ে গেল। সুব্রত মুখার্জি সিদ্ধার্থ শঙ্কর রায়কে শুধু চলিকা পিছে বাজিয়েই তিনি হিরো হয়ে গেলেন। এই যে এখন যে যত বাজে কথা বলবে সে তত বড় নেতা হবে। ভাবছিলাম এই মনমোহন সিং গত হওয়ার পর মৌনী মোহন বা দাঁত দেখাইয়ে এইসব আলোচনার পর আমার মনে হয়েছে যে এই কথাটা বোধহয় এখন খুব প্রাসঙ্গিক হবে যে দেশের সমস্ত রাজনৈতিক দল এবং নেতারা এক মাস তারা কোনো পলিটিক্যাল কথা বলবেন না, তারা মৌনী মোহন হয়ে যান। তারা যদি মৌন থাকেন এক মাস, দেখবেন অনাচার, অবিচার, এই যে ব্যভিচার এবং রাজনৈতিক অস্থিরতা বা ডামাডোল যে অবস্থা, এই এই অবস্থাটা একদম হয়তো বন্ধ হবে না, কমবে না, কিন্তু অনেকটাই কমে যাবে। এই কথার কথা দিয়ে শুধু আমাদের মিডিয়া, আমাদের সমাজ, আমাদের রাজ্যসভা, আমাদের বিধানসভা বা আমাদের অ্যাসেম্বলি বা যদি পুরসভা বা অন্যান্য যে ওখানে কি আছে পঞ্চায়েত, সেখানে যদি দেখেন পলিটিক্যাল ডিসকাশনটা হয়, পলিটিক্যাল রাইভালারি ডিসকাশন হয়, অ্যাটাক কাউন্টার অ্যাটাক হয়, কিন্তু কোনো পজিটিভ ডিসকাশন হয় না। কেউ ভাবেনও না, বলেনও না, চিন্তাও করেন না। কারণ যারা বলেন তারা তো করেন না, তারা তো চিন্তাও করেন না। সুতরাং এই যে বলিয়ে কইয়ে আর করিয়ে, এই দুটোর মধ্যে একটা তফাৎ আছে। এখন দেখুন, এই যে মনমোহন সিংজি মারা যাওয়ার পর এটা খুবই উঠলো যে তাকে শ্রদ্ধা জ্ঞাপন করা, তার তার দাহটা ঠিক জায়গায় হলো না, তার স্মৃতিসৌধটা কোথায় হবে সেইটা নিয়ে বিরাট করে, আরে স্মৃতিসৌধ করে কি হবে? তিনি যে মতবাদে বিশ্বাসী ছিলেন, তিনি যে পথের পথিক ছিলেন, আমরা যদি সেই পথে চলতে পারি বা আমরা যদি সেই মতবাদে বিশ্বাস রাখে রেখে আমাদের জীবন যাপন করতে পারি, তাহলেই তার প্রতি সবচেয়ে বড় শ্রদ্ধা জ্ঞাপন করা হবে। সুতরাং শ্রদ্ধা জ্ঞাপন শুধুমাত্র মুখের কথাতে হয় না, আজকাল মুখের কথাতেই সবকিছু হয়ে যাচ্ছে, এটা কিন্তু বন্ধ হওয়া দরকার। এই যাকে আমরা পরিহাস করে বলতাম মৌনীমোহন, আমি চাইছি, সমাজ চাইছি, আমার মনে হয় এটা একটা ভাবা দরকার যে এক মাস আপনারা মৌনীমোহন হন এবং অ্যাসেম্বলি, পার্লামেন্ট, রাজ্যসভায় আপনারা মৌনতা করবেন না, মৌনতা অবলম্বন করবেন না, কিন্তু গঠনমূলক কথা বলুন এবং গঠনমূলক কাজের মাধ্যমে তার রিফ্লেকশন হোক, তাহলেই দেশ গড়বে, জাতি গড়বে এবং মনমোহন সিংজিকে সত্যিকারের শ্রদ্ধার্ঘ্য আমরা দিতে পারবো। নমস্কার, ভালো থাকুন, ভালো রাখুন।